নমস্কার, আমি সুপ্রিয়া। আজ শ্রীরামকৃষ্ণ জীবনীর চতুর্বিংশ অধ্যায়, কাশীপুর উদ্যানে। বৃহৎ না হইলেও কাশীপুরের উদ্যানবাটিটি বেশ রমণীয়। পরিমাণে উহা 14 বিঘা আন্দাজ হইবে। উদ্যানের উত্তর সীমার প্রায় মধ্যভাগে প্রাচীর সংলগ্ন পাশাপাশি তিন চারিখানি ছোট ছোট কুঠুরি রন্ধন ও ভাঁড়ারের জন্য নির্দিষ্ট ছিল। ওই ঘরগুলির সম্মুখে উদ্যান পথের অপর পার্শ্বে একখানি দ্বিতল বাটি, উহার নিচে চারিখানি এবং উপরে দুইখানি ঘর। নিম্নের ঘরগুলির ভিতর মধ্যভাগের ঘরখানি প্রশস্ত হলঘরের ন্যায়। উহার উত্তরে পাশাপাশি দুইখানি ছোট ঘর, তন্মধ্যে পশ্চিমের ঘরখানি হইতে সোপান পরম্পরায় দ্বিতলে উঠা যাইত এবং পূর্বের ঘরখানি শ্রী শ্রী মাতা ঠাকুরানীর জন্য নির্দিষ্ট ছিল। পূর্ব পশ্চিমে বিস্তৃত পূর্বোক্ত প্রশস্ত হলঘর ও তাহার দক্ষিণের ঘরখানি, যাহার পূর্ব দিকে একটি ক্ষুদ্র বারান্দা, সেবক ভক্তগণের শয়ন উপবেশনাদির নিমিত্ত ব্যবহৃত হইত। নিম্নের হলঘরখানির উপরে দ্বিতলে সমপরিসর একখানি ঘর, উহাতেই ঠাকুর থাকিতেন। উহার দক্ষিণে প্রাচীর বেষ্টিত স্বল্প পরিসর ছাদ, উহাতে ঠাকুর কখনো কখনো পাদচারণ ও উপবেশন করিতেন এবং উত্তরে সিঁড়ির ঘরের উপরের ছাদ এবং শ্রী শ্রী মাতা ঠাকুরানীর নিমিত্ত নির্দিষ্ট ঘরখানির উপরে অবস্থিত সমপরিসর একখানি ক্ষুদ্র ঘর, উহা ঠাকুরের স্নানাদির এবং দুই একজন সেবকের রাত্রিবাসের জন্য ব্যবহৃত হইত। বসতবাটির পূর্বে ও পশ্চিমে কয়েকটি সোপান বাহিয়া নিম্নের হলঘরে প্রবেশ করা যাইত এবং উহার চতুর্দিকে ইষ্টক নির্মিত সুন্দর উদ্যানপথ প্রায় গোলাকারে প্রসারিত ছিল। উদ্যানের দক্ষিণ পশ্চিম কোণে উহার পশ্চিম দিকের প্রাচীর সংলগ্ন দারোয়ানের নিমিত্ত নির্দিষ্ট ক্ষুদ্র ঘর এবং তদুত্তরে লৌহময় ফটক। ওই ফটক হইতে আরম্ভ করিয়া গাড়ি যাইবার প্রশস্ত উদ্যানপথ পূর্বোত্তরে অর্ধচন্দ্রাকারে অগ্রসর হইয়া বসতবাটির চতুর্দিকের গোলাকার পথের সহিত সংযুক্ত হইয়াছিল।
বসতবাটির পশ্চিমে একটি ক্ষুদ্র ডোবা ছিল। হলঘরের প্রবেশ করিবার পশ্চিমের সোপান শ্রেণীর বিপরীত উদ্যানপথের অপর প্রান্তে উক্ত ডোবাতে নামিবার সোপানাবলী বিদ্যমান ছিল। উদ্যানের উত্তর পূর্ব কোণে উক্ত ডোবা অপেক্ষা একটি 4-5 গুণ বড় পুষ্করিণী ও তাহার উত্তর পশ্চিম কোণে 2-3খানি একতলা ঘর ছিল। উদ্যানের জন্য সর্বত্র আম্র, পনস, লিচু প্রভৃতি ফলবৃক্ষসমূহ ও উদ্যানপথ সকলের উভয় পার্শ্ব পুষ্পবৃক্ষরাজিতে শোভিত ছিল এবং ডোবা ও পুষ্করিণীর পার্শ্বের ভূমির অনেক স্থল নিত্য আবশ্যকীয় শাকসবজি উৎপাদনের নিমিত্ত ব্যবহৃত হইত। আবার বৃহৎ বৃক্ষ সকলের অন্তরালে মধ্যে মধ্যে শ্যামল তৃণাচ্ছাদিত ভূমিখণ্ড বিদ্যমান থাকিয়া উদ্যানের রমণীয়ত্ব অধিকতর বর্ধিত করিয়াছিল। এই উদ্যানেই ঠাকুর অগ্রহায়ণের শেষে আগমনপূর্বক সন 1292 সালের শীত ও বসন্তকাল এবং সন 1293 সালের গ্রীষ্ম ও বর্ষা ঋতু অতিবাহিত করিয়াছিলেন। ওই 8 মাসকাল ব্যাধি যেমন প্রতিনিয়ত প্রবৃদ্ধ হইয়া তাহার দীর্ঘ বলিষ্ঠ শরীরকে জীর্ণ ভগ্ন করিয়া শুষ্ক কঙ্কালে পরিণত করিয়াছিল, তাহার সংযম সিদ্ধ মনও তেমনি উহার প্রকোপ ও যন্ত্রণা এককালে অগ্রাহ্য করিয়া তিনি ব্যক্তিগত ও মণ্ডলীগতভাবে ভক্তসংঘের মধ্যে যে কার্য ইতঃপূর্বে আরম্ভ করিয়াছিলেন তাহার পরিসমাপ্তির জন্য নিযুক্ত হইয়াছিল। শুধু তাহাই নহে, ঠাকুর dakshineswar এ অবস্থানকালে নিজ সম্বন্ধে যে সকল ভবিষ্যৎ কথা ভক্তগণকে অনেক সময় বলিয়াছিলেন, যথা যাইবার আগে হাটে হাঁড়ি ভাঙিয়া দিব, অর্থাৎ নিজ দেবমানবত্ব সকলের সমক্ষে প্রকাশিত করিব, তাহার দিব্য মহিমার বিষয় যখন অধিক লোকে জানিতে পারিবে, কানাকানি করিবে, তখন নিজ শরীর দেখাইয়া এই খোলটা আর থাকিবে না, মায়ের ইচ্ছায় ভাঙিয়া যাইবে। ভক্তগণের মধ্যে কাহারা অন্তরঙ্গ ও কাহারা বহিরঙ্গ, তাহা এই সময়ে তাহার শারীরিক অসুস্থতার সময়ে নিরূপিত হইবে ইত্যাদি। সেই সকল ভবিষ্যৎ বাণী সকলের সফলতা নরেন্দ্রনাথ প্রমুখ ভক্তগণ প্রতিনিয়ত প্রত্যক্ষ করিতেছিলেন। ঠাকুর নরেন্দ্রনাথকে বিশেষভাবে বলিয়াছিলেন, মা তোকে তাঁর কাজ করিবার জন্য সংসারে টানিয়া আনিয়াছেন, আমার পশ্চাতে তোকে ফিরিতেই হইবে, তুই যাইবি কোথায়? এরা সব যেন হোমা পাখির শাবকের ন্যায়। হোমা পাখি আকাশে বহু উচ্চে উঠিয়া অণ্ডপ্রসব করে, সুতরাং উহার প্রসবের পর উহার অণ্ড সকল প্রবল বেগে পৃথিবীর দিকে নামিতে থাকে। ভয় হয় মাটিতে পড়িয়া চূর্ণ বিচূর্ণ হইয়া যাইবে, কিন্তু তাহা হয় না। ভূমি স্পর্শ করিবার পূর্বেই অণ্ড বিদীর্ণ করিয়া শাবক নির্গত হয় এবং পক্ষ প্রসারিত করিয়া পুনরায় ঊর্ধ্বে আকাশে উড়িয়া যায়। ইহারাও সেইরূপ সংসারে আবদ্ধ হইবার পূর্বেই সংসার ছাড়িয়া ঈশ্বরের দিকে অগ্রসর হইবে। তদ্ভিন্ন নরেন্দ্রনাথের জীবন গঠন পূর্বক তাহার উপরে নিজ ভক্তমণ্ডলীর, বিশেষত বালক ভক্ত সকলের ভারার্পণ করা ও তাহাদিগকে কিরূপে পরিচালনা করিতে হইবে তদ্বিষয়ে শিক্ষা দেওয়া ঠাকুর এই স্থানেই করিয়াছিলেন। নরেন্দ্রনাথ সহজেই বুঝিতে পারিলেন, ঠাকুরের সেবার দায়িত্ব যাহারা স্বেচ্ছায় গ্রহণ করিয়াছেন তাহাদিগকেও চিকিৎসকগণের আবাস হইতে দূরে অবস্থিত উদ্যানবাটিতে থাকিতে হইলে লোকবল এবং অর্থবল উভয়েরই পূর্বাপেক্ষা অধিক প্রয়োজন। বলরাম, সুরেন্দ্র, রাম, গিরিশ, মহেন্দ্র প্রমুখ যাহারা অর্থবলের কথা এ পর্যন্ত চিন্তা করিয়া আসিয়াছেন, তাহারা ওই বিষয় ভাবিয়া চিন্তিয়া কোনো এক উপায় নিশ্চয় স্থির করিবেন। কিন্তু লোকবল সংগ্রহে তাহাকেই ইতঃপূর্বে চেষ্টা করিতে হইয়াছে এবং এখনও হইবে। ওই জন্য কাশীপুর উদ্যানে এখন হইতে তাহাকে অধিকাংশ সময় অতিবাহিত করিতে হইবে। আইন পরীক্ষা দিবার নিমিত্ত নরেন্দ্র ওই বৎসর প্রস্তুত হইতেছিলেন।
তিনি স্থির করিলেন, আইন পরীক্ষায় উত্তীর্ণ হইয়া কয়েকটা বৎসরের পরিশ্রমে মাতা ও ভ্রাতাগণের জন্য মোটামুটি গ্রাসাচ্ছাদনের একটা সংস্থান করিয়া দিয়াই সংসার হইতে অবসর গ্রহণপূর্বক ঈশ্বর আরাধনায় ডুবিয়া যাইবেন। উত্তমাধিকারিগণের অগ্রণী হইয়া ঠাকুরের অশেষ কৃপালাভে সমর্থ হইলেও নরেন্দ্রনাথের ওই সংকল্প সংসার সংঘর্ষে বিধ্বস্ত ও বিপর্যস্ত হইয়া কালে যেভাবে অন্য আকার ধারণ করিয়াছিল, তাহা আমরা শীঘ্র দেখিতে পাইব। পূর্বেই উক্ত হইয়াছে, ভক্তগণ চাঁদা করিয়া ঠাকুরের আহার ও চিকিৎসাদির বন্দোবস্ত করিয়াছিলেন। ঠাকুরের উহা মনঃপূত না হওয়ায় চিকিৎসার্থ কলিকাতায় শ্যামপুকুরে আসিবার কালে বলরামকে ডাকিয়া বলিয়াছিলেন, দেখো, 10 জনে চাঁদা করিয়া আমার দৈনন্দিন ভোজনের বন্দোবস্ত করিবে, এটা আমার নিতান্ত রুচিবিরুদ্ধ। চিকিৎসার জন্য যতদিন dakshineswar এর বাহিরে থাকিব ততদিন আমার খাবারের খরচটা তুমিই দিও। ঐরূপে কাশীপুরের উদ্যানবাটি যখন তাহার নিমিত্ত ভাড়া লওয়া হইল, তখন উহার মাসিক ভাড়া 80 টাকা জানিতে পারিয়া তাহার ছাপোষা ভক্তগণ উহা কেমন করিয়া বহন করিবে এই কথা ভাবিতে লাগিলেন। পরিশেষে ডস্ট কোম্পানির মুৎসুদ্দি পরম ভক্ত সুরেন্দ্রনাথকে নিকটে ডাকিয়া বলিলেন, দেখো সুরেন্দর, এরা সব কেরানি মেরানি ছাপোষা লোক, এরা অত টাকা চাঁদায় তুলিতে কেমন করিয়া পারিবে? অতএব ভাড়ার টাকাটা সব তুমিই দিও। সুরেন্দ্রনাথ করজোড়ে যাহা আজ্ঞা বলিয়া ঐরূপ করিতে সানন্দে স্বীকৃত হইলেন। ঐরূপে পরে আবার একদিন তিনি দুর্বলতার জন্য গৃহের বাহিরে শৌচাদি করিতে যাওয়া শীঘ্র অসম্ভব হইবে এইরূপ ভাব প্রকাশ করায় যুবক ভক্ত লাটু ওই দিন তাহার কথায় ব্যথিত হইয়া সহসা করজোড়ে সরল গম্ভীরভাবে বলিল, যে আজ্ঞা মশায়, হামি তো আপনকার মেস্তর হাজির আছে। এইরূপে ক্ষুদ্র ক্ষুদ্র অনেক বিষয়ে ঠাকুর নিজ বন্দোবস্ত যথাযোগ্যভাবে নিজেই করিয়া লইয়া ভক্তগণের সুবিধা করিয়া দিতেন। ক্রমে সকল বিষয়ে সুবন্দোবস্ত হইতে লাগিল এবং যুবক ভক্তেরা সকলেই সেখানে একে একে উপস্থিত হইল। ঠাকুরের সেবাকাল ভিন্ন অন্য সময়ে নরেন্দ্র তাহাদিগকে ধ্যান, ভজন, পাঠ, সদালাপ, শাস্ত্রচর্চা ইত্যাদিতে এমনভাবে নিযুক্ত রাখিতে লাগিলেন যে পরম আনন্দে কোথা দিয়া দিনের পর দিন যাইতে লাগিল তাহা তাহাদিগের বোধগম্য হইল না। একদিকে ঠাকুরের শুদ্ধ নিঃস্বার্থ ভালোবাসার প্রবল আকর্ষণ, অন্যদিকে নরেন্দ্রনাথের অপূর্ব সখ্যভাব ও উন্নত সঙ্গ একত্র মিলিত হইয়া তাহাদিগকে এক মধুর বন্ধনে আবদ্ধ করিল এবং তাহারা পরস্পরকে আপনার বলিয়া সত্য সত্য জ্ঞান করিতে লাগিল। নিতান্ত আবশ্যকে কেহ কোনোদিন বাটিতে ফিরিলেও ওই দিন সন্ধ্যায় অথবা পরদিন প্রাতে তাহার এখানে আসা এককালে অনিবার্য হইয়া উঠিল। ওই রূপে শেষ পর্যন্ত এখানে থাকিয়া যাহারা সংসার ত্যাগে সেবাব্রতের উদযাপন করিয়াছিল, সংখ্যায় তাহারা দ্বাদশ জনের অধিক না হইলেও প্রত্যেকে গুরুগত প্রাণ ও অসামান্য কর্মকুশল ছিল। পাঠকবর্গের কৌতূহল নিবারণের জন্য ওই দ্বাদশ জনের নাম দেওয়া গেল, যথা নরেন্দ্র, রাখাল, বাবুরাম, নিরঞ্জন, যোগীন্দ্র, লাটু, তারক, গোপাল দাদা, বুড়ো গোপাল, কালী, শশী, শরৎ এবং হুটকো গোপাল। হরি, তুলসী ও গঙ্গাধর বাটিতে থাকিয়া তপস্যা ও মধ্যে মধ্যে আসা যাওয়া করিত। দিবাভাগে ও রাত্রে ঠাকুরের নিকটে থাকিয়া তাহার আবশ্যকীয় সকল বিষয় করিয়া দেওয়া প্রভৃতি সকল কার্য পালাক্রমে যুবক ভক্তেরা সম্পাদন করিতে লাগিল এবং নরেন্দ্রনাথ তাহাদিগকে প্রত্যেকের কার্যের তত্ত্বাবধান এবং সহসা উপস্থিত বিষয় সকলের বন্দোবস্ত করিতে নিযুক্ত রহিলেন। ঠাকুরের পথ্য প্রস্তুত করিবার ভার কিন্তু পূর্বের ন্যায় শ্রী শ্রী মাতা ঠাকুরানীর হস্তেই রহিল। পথ্য প্রস্তুত করা ভিন্ন, তিনি মধ্যাহ্নের কিছু পূর্বে এবং সন্ধ্যার কিছু পরে ঠাকুর যাহা আহার করিতেন তাহা স্বয়ং লইয়া যাইয়া তাহাকে ভোজন করাইয়া আসিতেন।
রন্ধনাদি সকল কার্যে তাহাকে সহায়তা করিতে এবং তাহার সঙ্গিনীর অভাব দূর করিবার জন্য ঠাকুরের ভ্রাতুষ্পুত্রী শ্রীমতী লক্ষ্মী দেবীকে এই সময়ে আনাইয়া শ্রী শ্রী মাতা ঠাকুরানীর নিকট রাখা হইয়াছিল। গৃহী ভক্তেরাও ঐকালে নিশ্চিন্ত ছিলেন না। তাহারা রামচন্দ্র অথবা গিরিশচন্দ্রের বাটিতে সুবিধা মতো সম্মিলিত হইয়া ঠাকুরের সেবায় কে কোন বিষয়ে কতটা অবসরকাল কাটাইতে এবং অর্থ সাহায্য প্রদান করিতে পারিবেন তাহা স্থির করিয়া তদনুসারে কার্য করিতে লাগিলেন। এইরূপে গৃহী এবং ব্রহ্মচারী ঠাকুরের উভয় প্রকারের ভক্ত সকলেই যখন একযোগে দৃঢ় নিষ্ঠায় সেবাব্রতে যোগদান করিল এবং সুবন্দোবস্ত হইয়া সকল কার্য যখন সুশৃঙ্খলার সহিত যন্ত্র পরিচালিতের ন্যায় নিত্য সম্পাদিত হইতে লাগিল, তখন নরেন্দ্রনাথ অনেকটা নিশ্চিন্ত হইয়া নিজের বিষয়ে চিন্তা করিবার অবসর পাইলেন এবং শীঘ্রই দুই একদিনের জন্য নিজ বাটিতে যাইবার সংকল্প করিলেন। কিন্তু নিদ্রা হইল না। কিছুক্ষণ পরেই উঠিয়া পড়িলেন এবং গোপাল, শরৎ প্রমুখকে জাগ্রত দেখিয়া বলিলেন, চলো বাহিরে উদ্যান পথে পাদচারণা ও তামাকু সেবন করি। বেড়াইতে বেড়াইতে বলিতে লাগিলেন, ঠাকুরের যে ভীষণ ব্যাধি, তিনি দেহরক্ষার সংকল্প করিয়াছেন কি না কে বলিতে পারে? সময় থাকিতে তাহার সেবা ও ধ্যান ভজন করিয়া যে যতটা পারিস আধ্যাত্মিক উন্নতি করিয়া নে, নতুবা তিনি সরিয়া যাইলে পশ্চাত্তাপের অবধি থাকিবে না। এটা করিবার পর ভগবানকে ডাকিব, ওটা করা হইয়া যাইলে সাধন ভজনে লাগিব, এই রূপেই তো দিনগুলা যাইতেছে এবং বাসনা জালে জড়াইয়া পড়িতেছি। ওই বাসনাতেই সর্বনাশ, মৃত্যু। বাসনা ত্যাগ করো, ত্যাগ করো। পৌষের শীতের রাত্রি নীরবতায় ঝিমঝিম করিতেছে। ঊর্ধ্বে অনন্ত নীলিমা শত সহস্র নক্ষত্র চক্ষে ধরার দিকে স্থির দৃষ্টি নিবদ্ধ করিয়া রহিয়াছে। নিম্নে সূর্যের প্রখর কিরণ সম্পাতে উদ্যানের বৃক্ষতল সকল শুষ্ক এবং সম্প্রতি সুসংস্কৃত হওয়ায় উপবেশনযোগ্য হইয়া রহিয়াছে। নরেন্দ্রের বৈরাগ্যপ্রবণ ধ্যানপরায়ণ মন বাহিরের ওই নীরবতা অন্তরে উপলব্ধি করিয়া আপনাতে আপনি ডুবিয়া যাইতে লাগিল।
আর পদচারণ না করিয়া তিনি এক বৃক্ষতলে উপবিষ্ট হইলেন এবং কিছুক্ষণ পরে তৃণপল্লব ও ভগ্ন বৃক্ষশাখাসমূহের একটি শুষ্ক স্তূপ নিকটেই রহিয়াছে দেখিয়া বলিলেন, দে উহাতে অগ্নি লাগাইয়া। সাধুরা এই সময় বৃক্ষতলে ধুনি জ্বালাইয়া থাকে, আয় আমরা ঐরূপে ধুনি জ্বালাইয়া অন্তরের নিভৃত বাসনা সকল দগ্ধ করি। অগ্নি প্রজ্বলিত হইল এবং চতুর্দিকে অবস্থিত পূর্বোক্ত শুষ্ক ইন্ধন স্তূপসমূহ টানিয়া আনিয়া সকলে উহাতে আহুতি প্রদান করিতে লাগিল। সকলেরই মনে হইতে লাগিল যেন সত্য সত্যই পার্থিব বাসনাসমূহ ভস্মীভূত হইয়া মন প্রসন্ন নির্মল হইতেছে এবং সকলে শ্রীভগবানের নিকটবর্তী হইতেছে। ওই রূপে 2-3 ঘণ্টা কাল কাটিবার পর যখন আর ইন্ধন পাওয়া গেল না, তখন অগ্নিকে শান্ত করিয়া সকলে গৃহে ফিরিয়া পুনরায় শয়ন করিল। রাত্রি তখন 4টা বাজিয়াছে। যাহারা এই কার্যে যোগদান করিতে না পারিয়া দুঃখ প্রকাশ করিতে লাগিল, নরেন্দ্রনাথ তাহাদিগকে সান্ত্বনা প্রদান করিবার জন্য বলিলেন, আমরা তো পূর্ব হইতে অভিপ্রায় করিয়া ওই কার্য করি নাই এবং অত আনন্দ পাইব তাহাও জানিতাম না। এখন হইতে অবসর পাইলেই সকলে মেলিয়া ধুনি জ্বালাইব, ভাবনা কি? পূর্ব কথা মতো প্রাতেই নরেন্দ্রনাথ কলিকাতায় চলিয়া গেলেন এবং একদিন পরেই কয়েকখানি আইন পুস্তক লইয়া পুনরায় কাশীপুরে ফিরিয়া আসিলেন। আজ এ পর্যন্তই থাক, পরের অংশ পরের দিন। ধন্যবাদ। যদি আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের মনে সাড়া দেয় তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর একটা ছোট্ট অনুরোধ, কমেন্টটা অবশ্যই করবেন, যাতে ছোট ছোট খুঁতগুলো শুধরে নিয়ে আমার এই পরিবেশন সমৃদ্ধ করতে পারি। ধন্যবাদ।